ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রেও আমরা কি করতে পারি, প্রথমে লসাগু করতে পারি। হরে যেহেতু শুধুমাত্র এক্স প্লাস ওয়াই রয়েছে তাহলে লসাগু এক্স প্লাস ওয়াই হবে। তো লসাগু আর হর যদি একই হয় তাহলে লবে যা থাকে তাই বসে, অর্থাৎ উপরে যা আছে তাই হবে টু এক্স প্লাস ওয়াই। এরপরে কি আছে মাইনাস ওয়ান। হরে কিছু না থাকলে লসাগু দ্বারা গুণ করতে হয়, তো যেহেতু মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এক্স প্লাস ওয়াইকে অর্থাৎ লসাগুকে গুণ করি তাহলে কি হবে, চিহ্ন পরিবর্তন হবে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স অক্ষে এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই অক্ষে ওয়াই। তাহলে আমরা এখানে পাবো মাইনাস এক্স মাইনাস ওয়াই। তো মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা যায়। এরপরে এখানে রয়েছে ভাগ, তো এইদিকেও আমাদের লসাগু করতে হবে। লসাগু হলো এক্স প্লাস ওয়াই, যেহেতু শুধুমাত্র হরে এক্স প্লাস ওয়াই রয়েছে, তো এই যে এটার নিচে কিছু নাই তাহলে লসাগু দ্বারা ডাইরেক্ট গুণ করতে হবে। ওয়ানকে যদি গুণ করি তাহলে এক্স প্লাস ওয়াই এ হবে। এরপর কি রয়েছে মাইনাস, এই এক্স প্লাস ওয়াই আর এই যে এক্স প্লাস ওয়াই, যেহেতু লসাগু আর হর মিলে গেল তাহলে লবে যা আছে তাই বসবে, অর্থাৎ ওয়াই আছে ওয়াই বসবে। তো এখানেও প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা গেল। তো কাটাকাটি করার পর এখানে উপরে থাকতেছে টু এক্স থেকে এক্স বাদ গেলে থাকে এক্স, যেহেতু বড়টা প্লাস তাহলে প্লাস হবে, সামনে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, বাই নিচে যা আছে তাই। এরপর ভাগ, উপরে এখানে থাকতেছে কাটাকাটি করার পর এক্স আর নিচে থাকতেছে এক্স প্লাস ওয়াই। তো এখন আমরা যে কাজটা করতে পারি, x by x plus y, এ ভাগের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিতে পারি। গুণ চিহ্ন দিলে পরের যে ভগ্নাংশ বা সংখ্যা থাকে সেটা উল্টে যায়। তো এই যে হরটা লবে যাবে, লবটা হরে আসবে। এক্স প্লাস ওয়াই এটা যাবে উপরে আর উপরের এক্সটা আসবে নিচে। তো তখন আমরা এই যে কাটাকাটি করতে পারি, এক্স আর এক্স কাটা গেল, এখানে x plus y x plus y কাটা যাবে, তবে আমাদের বন্ধনী দিয়ে কাটতে হবে। তো এই যে x plus y x plus y কাটা গেল। তো উপর নিচ সবগুলো যদি কাটা যায় তাহলে সেক্ষেত্রে কি থাকে ওয়ান, আর পাশাপাশি যদি সব কাটা যায় তাহলে সেক্ষেত্রে হয় জিরো। তো এটার এই যে অ্যান্সার হবে ওয়ান। আশা করি বুঝতে পারছো।